এখন আমি আমাদের রুমটা এক্সপ্লোর করব। ওয়াটার ভিলাতে আমরা একটা রুম নিয়েছি, আজকে এই রুমে আমরা থাকবো। সো চলেন আমাদের রুমে কি কি আছে দেখাই। ওয়াও!
ফাইনালি হচ্ছে দিশার আর আমার স্বপ্নটা পূরণ করেই ফেললাম। আইল্যান্ডে গিয়ে আমরা হচ্ছে সুন্দর একটা ওয়াটার ভিলা ভাড়া নিয়েছিলাম এক রাতের জন্য। আসলে এখানে এক রাতের জন্য যদি একটা ওয়াটার ভিলা নিতে হয়, সেক্ষেত্রে আপনাকে 1 লাখ থেকে 1.5 লাখ পর্যন্ত খরচ করতে হবে। বাট আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়েছিলাম। যাই হোক, দিশার এবং আমার দুজনেরই ড্রিম ছিল আমরা যদি মালদ্বীপে যাই, এরকম একটা ওয়াটার ভিলা নিয়ে হচ্ছে আমরা মা মেয়ে থাকবো ফাইনালি। সো চলেন আপনাদেরকে দেখাই কি কি আছে এই ওয়াটার ভিলাতে। রুমের এই পর্দাটা সরালেই হচ্ছে আপনারা দেখতে পারবেন সাগরের সুন্দর ভিউ। এখানে দাঁড়িয়ে হচ্ছে আপনি পুরোটা ভিউ উপভোগ করতে পারবেন। কি যে সুন্দর! যতটুকু আমি ফিল করেছি, যতটুকু আমি চিন্তা করেছি, তার থেকে হাজার গুণ সুন্দর। সো ফাইনালি আমাদের ড্রিমটা পূরণ হয়েছে। টাকা ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার ইচ্ছাটা, আপনার স্বপ্নটা যে আপনি পূরণ করতে পেরেছেন সেটা। লাইফে টাকা আসবে, টাকা যাবে, বাট শখের তোলা 80 টাকা। সো আমাদের যেহেতু শখ, সেই শখটা আমরা পূরণ করলাম। এইখান থেকে নেমে হচ্ছে আপনি সুইমিং করতে পারবেন। সো আমি হচ্ছে সুইমিং করেছি, বাট দিশা তো পানিতে নামবে না, ও পানি ভয় পায়, আপনারা জানেন। সো এইখান থেকে হচ্ছে দেখেন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এইখানে বসে চা খাওয়া যাবে, কফি খাওয়া যাবে, এখানে শুয়ে হচ্ছে আপনি পুরোটা ফিল নিতে পারবেন। সো আমি যেটা দেখলাম যে ইউরোপিয়ানরা বা বাইরের অন্যান্য কান্ট্রি থেকে যারা ঘুরতে আসছে সবাই খুব এনজয় করতেছে, তাদের হাতে কোনো ফোন না, শুধু মনে হয় আমাদের মামের হাতেই ফোন, আমরাই সারাক্ষণ ফোন দিয়ে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। যাই হোক, এটা আসলে যার যার ব্যাপার আর কি। সো আমরা হচ্ছে আমাদের মেমোরিটাকে আসলে মেমোরেবল করে রাখার জন্য আমরা ভিডিও করছি, না হলে তো আপনারা দেখতে পারতেন না। সো এই যে এইখান দিয়ে হচ্ছে সুন্দর করে আপনারা ভিতরে যেতে পারবেন। যখন আপনি এখানে সুইমিং করবেন তখন তো এই দিক দিয়ে গেলে আপনার রুমটা ভিজে যাবে, that's why ওইখান দিয়ে রাস্তাটা করা, মানে দরজাটা করা। সো এই পাশটা অনেক বেশি সুন্দর। এখানে বসে আপনি ভিতরে বসে যদি বাইরে বৃষ্টি থাকে, এখানে বসে আপনি চা কফি খেয়ে বাইরের দৃশ্যটাকে ফিল করতে পারবেন, দেখতে পারবেন। আর এইটা হচ্ছে মেকআপ রুম, এখানে বসে আপনি মেকআপ করতে পারবেন, সাজুগুজু করতে পারবেন। দেন হচ্ছে এখানে লাইফ জ্যাকেট রাখা আছে, আপনি যদি সাঁতার না জানেন দিশার মতো লাইফ জ্যাকেট পরে আপনি হচ্ছে হাত পা নাড়াতে পারেন। সো এই যে এইটা হচ্ছে বাথরুম, মানে শাওয়ার করার জন্য এখানে এসে আপনি বাথ নেবেন এই যে এই জায়গাটাতে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার স্পেশালি অনেক ভালো লেগেছে। আসলে আমি যতটুকু চিন্তা করেছি তার থেকে অনেক বেশি সুন্দর। এই যে দিশা অলরেডি এখানে নেমে গিয়েছে, তো ওকে বারবার বলতেছিলাম তুমি কি এখানে গোসল করবা, চলো তোমাকে নিচে নিয়ে যাই। সে পানিতে নামবেই না, বাট আজকের এই লুকটা দিশাকে অনেক বেশি সুন্দর লেগেছে, সবাই পছন্দ করেছেন, সবাই অনেক প্রশংসা করেছেন। সো যাই হোক, আসলে ঘুরতে গিয়েছি। আর এখানে গিয়ে যা যা মানে করার সবগুলাই আমরা রাইড নিয়েছি, সবগুলা অ্যাক্টিভিটিসই করেছি। এই যে মামা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে হচ্ছে তারা গল্প করতেছে। মালদ্বীপ অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে। সো আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্যুর এটা ছিল, আর এখানে গিয়ে আমি 100% স্যাটিসফাইড, আমি সন্তুষ্ট। যতটুকু আমি চিন্তা করেছি তার থেকেও বেশি সুন্দর, বেশি সুন্দর। সো এই তো এইদিকে হচ্ছে আমার মেয়ে দাঁড়িয়ে আছে এখানে, আর এইদিকে দেখেন আমার ভাই, সে সুন্দর করে এখান থেকে নেমে পানিতে একটা ঝাঁপ দিয়ে, পানিতে ঝাঁপ দিয়ে বেচারা হাত পায়ে ব্যথা, অনেক বেশি ব্যথা পাইছে। এখানে পানি অনেক কম ছিল, বাট আমার ভাই ভাবছে যে অনেক পানি, আর নিচে হচ্ছে পাথর, ওর পাথরে একটু হাতটা লেগে গেছিল। আর আমার মেয়ে এখানে বসে হচ্ছে গল্প পড়ে, সে যেখানেই যাবে গিয়ে হচ্ছে উপন্যাস পড়বে। আমি ওকে বই নিতে দিইনি, সেজন্য মোবাইলে সে বই পড়ছে, মানে গল্পের বই, স্কুলের বই না আবার, ঠিক আছে? সে এতটাও মেধাবী না যে ওইখানে গিয়ে স্কুলের বই পড়বে। সো এই যে সে তার ভিডিও করে নিচ্ছে তার ফোনে, সে দেখতেছে। যাই হোক, সো আমাদের মামের এই আজকের দিনটা অনেক সুন্দর কেটেছে। সবাই ভালো থাকবেন, আর আপনার সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।